বিল্লাল ভাইয়ের ঝালমুড়িতে এত বড় পরিবর্তন।
যতটা নাম শুনে এসেছিলেন ঠিক ততটা কি স্বাদ পেয়েছেন?
না না, ততটা না।
পেঁয়াজটা বেশি একটু পোড়া ছিল, এই জন্য একটু গন্ধ আসছিল।
বেশি পোড়া পোড়া। একটু ভাই, আপনি কি এই স্বাদের জন্য কি আবার আসবেন?
শুধু আমরা আছি যে দেখার জন্য আসছি।
50 টাকা একটা চিকেন।
বিল্লাল ভাই, আপনার হজে যাওয়ার কথা ছিল, আপনি কি হজে গেছিলেন?
আল্লাহর করে আমরা হজ বড় হজ করার নিয়ত আছে দুয়ার দরখাস্ত।
jinjira লোহার যন্ত্রপাতি ও হস্তশিল্পের জন্য বিখ্যাত হলেও সম্প্রতি সময় বিখ্যাত jinjira আরো বিখ্যাত হয়ে উঠেছে বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির জন্য। এখন যেন jinjira সবচাইতে আলোচিত নাম বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি।
ভাই আপনি তো লাকি ম্যান ভাই, এই ভিড়ের ভিতরে পাই গেছেন গা। 1 ঘন্টা ধরে দাঁড়ায় আছি। 1 ঘন্টা? বাহ বাহ।
বিল্লাল ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি শুধুই কি স্বাদের জন্য বিখ্যাত হয়েছে, নাকি স্বাদের চেয়ে সোশ্যাল মিডিয়ার কামাল বেশি? এটাই আপনাদেরকে দেখাবো টিম বাঙালির সাথে। video শেষে আপনাদের জন্য একটি টিপস থাকবে, কিভাবে বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি আপনারা খুব সহজেই খেতে পারেন। সাধারণত বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য অবশ্যই আপনাকে আদর্শ বাঙালির মতো টিকিটের জন্য লড়াই করতে হবে।
দেন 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 কাকা, দেন দেন সামনে আছি। দেন
আপনারা
দেন কাকা, এই যে ভাই খারাপ, আস্তে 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 আস্তে, আতাআতি করে না, আরে আতাআতি করে না, এমন করলে কি দিব? এমন করে না, এমন করে না, এমন করে না। এই যে thank you ভাই। ভাই
ঠেলা ঠেলা।
লুকিন তো নিলাম না ভাই, যুদ্ধ জয় করলাম ভাই।
ওই video করছে।
ভাই এদিকে এদিকে, কত কত?
73।
73।
আপনার কত?
তাহলে তো তুমি আমার পরে ভাই, 72।
72। এই তো সমান সমান।
সময় এলে ডাক দিবে।
ইনশাআল্লাহ, আল্লাহু আকবার।
ভাই সব টোকেন পাই গেছি গা, এটা এখন বেচুম, ব্ল্যাকে বেচুম। কেউ কি কিনার আছো? এই টোকেন বেচুম, দীর্ঘ লাইন ধরছি। কাকি কিনবেন নি টোকেন? হ্যাঁ দর্শক, কেউ যদি বিল্লাল ভাই টোকেন কিনতে চান ব্ল্যাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি বেচুম। কত নাম্বার ভাই?
72 নম্বর, 75 নাম্বার ভাই।
75 নাম্বার। আপনি জিতা গেছেন ভাই, টোকেন পাওয়া মানে যুদ্ধে জেতা।
ও জিতা গেছি ভাই। আসলে ভাই এখানে তো এরকমই দেখতেছি।
টিকিট হাতে পেয়ে আপনার মনে হতেই পারে এই যুদ্ধে আপনি জিতে গেছেন, কারণ শত শত মানুষ শুধু টিকিট সংগ্রহ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আর ঝালমুড়ি তো পরের বিষয়।
ভাই আপনার কত সিরিয়াল ছিল? 30। যাক, যুদ্ধে জয় হয়ে গেছেন গা ভাই।
টিকিটের সিরিয়াল অনুযায়ী দীর্ঘ সময় অপেক্ষা করার পর অবশেষে অপেক্ষার প্রহর কেটে চলে আসলো আমাদের পালা।
বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির যেই অবস্থা, ঝালমুড়ি পাওয়া মানে সরকারি চাকরি পাওয়া সমান কথা। যে অবস্থা, রীতিমতো যুদ্ধ করতে হয়। মানুষের এত ক্রাউড, এত ভিড়, এই সব ভিড় কাটিয়ে এখন ঝালমুড়ি আমাদের হাতে। দেখি আমরা এই 150 টাকার সিঙ্গেল প্লেট ঝালমুড়িতে আমরা কি কি পাচ্ছি। এক পিস ছোট সাইজের পাও মুরগির, একটা গলা, এটা হচ্ছে এক পিস সিনা ফ্রাই, আর এটা হচ্ছে, এটা গরু না ভাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা গরুর ঢোর, এটা গিলা কলিজা ছোট সাইজের, আর এটা হচ্ছে কি কলিজা না তিল্লি ভাই, ফ্যাপসা, ফ্যাপসা। এই যে হচ্ছে, আর এইগুলা হচ্ছে মুড়ি, আর মুড়িটা হচ্ছে খুবই আঠালো, এখানে বোঝাই যাচ্ছে তেলের পরিমাণ খুবই বেশি। তো এখন আমরা খেয়ে দেখি এই মুড়ির স্বাদ কেমন। এটা কি শুধুই কি নাম নাকি স্বাদও ভালো? দর্শক, যতটা নাম যতটা সুনাম আসলে ঠিক ততটাও না। এখানে কিছু পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজটা সম্ভবত একটু বেশি ভাজা হয়ে গেছে ভাই, পেঁয়াজটা একটু বেশি পোড়া। শুধু আমি বলছি না, এখানে আশেপাশে আরো যারাই খেতে এসেছে তারা সবাই বলছে পেঁয়াজটা একটু বেশি পোড়া। আর তাছাড়া মাংস এমনি ঠিক আছে, এই তাছাড়া সবই ঠিক আছে। আর স্বাদের দিক দিয়ে এভারেস্ট। আহামরি যে ভালো, যতটা মানুষ আসে যতটা ভালো মনে করে ঠিক অতটাও না। এখানে বেশিরভাগ মানুষ আসে কৌতূহলে, তাকে দেখার জন্য, ভাইরাল খাবার তাকে দেখার এই কৌতূহলে এখানকার মানুষ সবচেয়ে বেশি আসে। আমি যদি অনেকে প্রশ্ন করি, ভাই আপনি কি এই স্বাদের জন্য কি আবার আসবেন?
না, শুধু আমরা আছি যে দেখার জন্য আসছি, আসে দেখি কি পরিবেশ এখানে, তাই এখন এখন আসছি, এখন খেতে যাই, যে আসলাম শুধু খেতে যাই, খেয়ে যাই।
তাই না? দর্শক, এখানে কাস্টমার খাবারের জন্য না, বেশিরভাগ কাস্টমারই আসে তাকে দেখার জন্য, কারণ সে ভাইরাল মানুষ, এই জন্য। আপনি কত টাকার প্যাকেজ নিয়েছেন এটা?
600, 600।
600 টাকার কয়জনের জন্য?
পাঁচজনের জন্য।
ভাই আপনার কাছে কেমন লাগতাছে?
অ্যাভারেজ ভাই, অ্যাভারেজ।
যতটা নাম শুনে এসেছিলেন ঠিক ততটা কি স্বাদ পেয়েছেন?
না না, ততটা না।
জি দর্শক, এটা সবার কাছেই এভারেজ স্বাদ, যতটা আমরা শুনেছিলাম ততটা। তোমার কাছে কেমন লাগছে?
মিষ্টি বেশি হয়ে গেছে,
ও সত্য কথা বলছে। আর ঝাল হইলে, আচ্ছা ওই পেঁয়াজটা কি তোমার কাছে পুরা পুরা লাগছে?
আর একটু ঝাল হলে মজা হতো, মুড়ি মানে ঝাল। পেঁয়াজটা বেশি একটু পোড়া ছিল, এই জন্য একটু গন্ধ আসছিল।
বেশি পুরা পুরা, হ্যাঁ একটু, আর একটু তিতো তিতো ভাব আছে এটার মধ্যে, ঠিক আছে? সবাই আমার সাথে একমত।
সবাই সহমত।
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই শত শত মানুষের ভিড়ের চাপে বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির স্বাদ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বর্তমান বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির যে স্বাদ, আপনি বলতেই পারেন এই ঝালমুড়ির স্বাদের চেয়ে ভাইরালিটি বেশি।
কোনো যুদ্ধ না করে বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি খাওয়ার জন্য শুক্রবার বাদ দিয়ে আপনি যে কোনো দিন আসতে পারেন, কারণ শুক্রবারে প্রচুর প্রচুর ভিড় হয় এখানে। আর যদি শুক্রবারে আসেন তাহলে আপনারা চেষ্টা করবেন বিকাল 4টা থেকে 5টার মধ্যেই আসার জন্য। আর এখানে এসেই দেরি না করে এই মোটা লোকটার কাছ থেকেই টিকিট নিয়ে নেবেন। স্বল্প সময় বুড়িগঙ্গার বাতাস খেতে খেতে চলে আসবে আপনাদের পালা। তারপরে আপনারা খেতে পারবেন বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি।
তো দর্শক, এখানে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুন্দর রাখবেন। আর হ্যাঁ, এই ধরনের খাবারের video পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Bye bye, see again.